চারাগাছ রোপণ, কাগজের ঠোঙা দোকানদারদের মধ্যে বিতরণের মধ্য দিয়ে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করল দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। পরিবেশ রক্ষা এদিন চারাগাছ লাগানোর পাশাপাশি ডে কেয়ার সেন্টারের ছাত্রছাত্রী ও যমুনা বালিকা আবাসের আবাসিকদের তৈরি কাগজের ঠোঙা দাঁতন কালীচণ্ডী বাজার এলাকায় মুদি দোকান, খাবারের দোকানগুলোতে তুলে দেওয়া হয়। প্লাস্টিক ক্যারি ব্যাগ জাতীয় জিনিসপত্রের ব্যবহার বর্জন করার জন্য সবাইকে অনুরোধ করা হয়।
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। বর্তমান উষ্ণায়ন বেড়েই চলেছে এবং প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হচ্ছে। তো আমরা চাই পরিবেশকে সুরক্ষিত করতে, মানুষের প্রজন্ম যাতে তার সমস্ত সম্পদ ব্যবহার করতে পারে, সেই জন্য বাচ্চাদের নিয়ে আমরা সকালে হচ্ছে চারা গাছ রোপণ করেছি এবং বিকালে বাচ্চাদের হাতের তৈরি ঠোঙা দাঁতন কালীচণ্ডী বাজার এলাকায় আমরা বেরিয়েছি তাদের দোকানগুলোতে তুলে দিতে এবং এই বার্তা দিতে প্লাস্টিক বন্ধ এবং তার সঙ্গে সঙ্গে কাগজের ঠোঙা, কাগজের প্যাকেট যাতে ব্যবহার হয়, তাতে আমাদের পরিবেশের দূষণ কমবে এবং আমরা একটা সুরক্ষিত পৃথিবী পাবো। এই বার্তা আমরা সমাজের কাছে তুলে দিতে চাইছি। বিশ্বজিৎ ভূঁইয়া, দাঁতন মানব কল্যাণ কেন্দ্র।
আজকে পাঁচই জুন পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস। আজকে মানে প্রত্যেক দোকানেকে বার্তা দিচ্ছি, মানে পালাসি অটো মানে ব্যবহার করতে না বলেছে, মানে অত দূষণ, পরিবেশের দূষণ। যদি প্লাস্টিক ইউজ করছি আর অটো দূষণ হচ্ছে, এটা আমরা বার্তা দিচ্ছি অটো প্লাস্টিক অটো ইউজ করতে না করে কাগজে, খবর কাগজে খাম ঠোঙ্গা এগুলো ইউজ করো, এই জন্য দূষণ কম হবে। হাবিবা খাতুন।